নমস্কার, আমার নাম রঞ্জন। আজ আমি আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তা হলো দেবী ফুল্লরা, ফুল্লরা অট্টহাস, এক জাগ্রত শক্তিপীঠ। আর এখানেই আছে সেই দিঘি যেখান থেকে হনুমান নিয়ে গিয়েছিলেন একশো আট পদ্ম, যা দিয়ে শ্রীরামচন্দ্র করেছিলেন মা দুর্গার অকাল বোধন। চলুন শুরু করা যাক। ফুল্লরা দেবী শক্তিপীঠ এটি বোলপুর শান্তিনিকেতন থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে লাভপুরে অবস্থিত একটি হিন্দু তীর্থস্থান ও পর্যটন কেন্দ্র। লোকবিশ্বাস অনুসারে এখানে সতীর নিম্ন ওষ্ঠ বা নিচের ঠোঁট পড়েছিল, মতান্তরে ঊর্ধ্ব ওষ্ঠ পড়েছিল। এই মন্দিরে কোনো বিগ্রহ নেই। সিঁদুর চর্চিত কচ্ছপাকৃতি এক বিশাল শিলাখণ্ডই দেবীর প্রতিভূ। আর প্রচলিত রীতি অনুযায়ী অন্যান্য পীঠের মতো এখানেও দেবীর ভৈরব হলেন বিশেষ। এই সতীপীঠ ছিল বশিষ্ঠের পরবর্তী বংশধর অট্টহাসের সাধনক্ষেত্র, যার জন্য ফুল্লরা সতীপীঠের আরেক নাম অট্টহাস। কেউ কেউ ফুল্লরা অট্টহাসও বলে থাকেন। এখানে সতীর ঠোঁট পড়া নিয়ে মতভেদ আছে। নগেন্দ্রনাথ বসুর মতে পূর্ব বর্ধমানের কেতুগ্রামের কাছে অট্টহাসে দেবীর ঠোঁট পড়েছিল, সুতরাং ওই অট্টহাসই হল সতীপীঠ। আবার সতীপীঠের স্থান নির্ণয় বিষয়ক বিশিষ্ট গবেষক ডিসি সরকারের মতে বীরভূম জেলার লাভপুরের এই অঞ্চলটি হল অট্টহাস সতীপীঠ। এখানকার পূজারীদের মতে শঙ্করাচার্য মঠ থেকে কৃষ্ণানন্দ গিরি নামে এক সন্ন্যাসী স্বপ্নাদেশ পেয়ে এখানে এসে মাঘী পূর্ণিমার দিন মাতৃ আরাধনায় যোগ দেন। সেই জন্য প্রতি বছর মাঘী পূর্ণিমায় মায়ের বিশেষ পুজো হয় এবং সেই উপলক্ষে দশ বারো দিন ব্যাপী মেলাও বসে। শুনুন পূজারীদের মুখে।
ভারতবর্ষ হচ্ছে একান্ন সতীপীঠ, তার মধ্যে বীরভূমে পাঁচটা, পাঁচটার মধ্যে লাভপুরে ফুল্লরা একটা।
হুম হুম হুম
এখানে মায়ের নিচে ঠোঁট পড়েছিল। নিম্ন ওষ্ঠ পড়ার পরে কাশীধামে এক সন্ন্যাসী ছিলেন, ওনার নাম ছিল কৃষ্ণানন্দগিরি। উনি কাশী জগৎগুরু শঙ্করাচার্যের শিষ্য। উনি কাশীধামে মণিকর্ণিকার ঘাটে উনি তপস্যা করছিলেন। ওখান থেকে উনি স্বপ্নাদেশ পান। এই জায়গার পূর্বে নাম ছিল অট্টহাস, এখন লাভপুর নামে পরিচিত। তা উনি স্বপ্নাদেশ পেয়ে এখানে আসেন। অট্টহাস অট্টহাসে গেলে মাঘী পূর্ণিমা তিথিতে আমাকে জয় দুর্গা রূপে দর্শন পাবেন। উনি সেই নির্দেশ পেয়ে এখানে আসেন। এসে গভীর জঙ্গলের মধ্যে তপস্যা আরম্ভ করেন। মা মাঘী পূর্ণিমা তিথিতে ওনাকে এখানে সাক্ষাৎ জয় দুর্গা রূপে দর্শন দেন। তারপরে মায়ের ওষ্ঠ এই স্বয়ম্ভূ শিলায় পরিণত হয়। সেই শিলার উপরে যুগ যুগ ধরে পুজো হয়ে আসছে। আর একান্ন পীঠে একান্ন ভৈরব থাকে। এই মা ফুল্লরার ভৈরব হচ্ছে বিশেষ ভৈরব। এই নেমে যে ছোট মন্দিরটা, ওই মাঝেরটা মায়ের ভৈরব।
হুম, আচ্ছা,
আর এদিকে পঞ্চমুণ্ডীর আসন আছে, বিশেষ।
ভৈরবের নাম কি? বিশ্বাস।
আর এদিকে আপনার পঞ্চমুণ্ডী আসন, আর এদিকে আপনার শিবাঘর, ওদিকে ভোগ মন্দির, হ্যাঁ ওইদিকে সমাধিস্থল সবই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর নিকটস্থ শ্মশান আর উত্তর বাহিনী নদী, ওই যেটা আপনি বোলপুর থেকে আসার সময় হচ্ছে ওইটা হচ্ছে উত্তর বাহিনী নদী, ওইখানেই শ্মশান।
আচ্ছা
এই হলো মানে মহাপীঠের বৈশিষ্ট্য।
আচ্ছা,
তার মানে মা দুর্গা।
হ্যাঁ,
হুম।
দুর্গাই।
সতীপীঠ, যেমন দেহত্যাগ করেছিল সতী দক্ষযজ্ঞের সময়।
হ্যাঁ।
ঠিক। বর্তমান মন্দিরটি দালান রীতির ত্রিখিলান বিশিষ্ট। মন্দিরের সামনের দিকটা টেরাকোটার ফলক দিয়ে অলঙ্কৃত। তাতে নানা দেবদেবীর ও কৃষ্ণলীলার নানান প্রতিকৃতি রয়েছে। মন্দিরের ত্রিকোণাকৃতি চূড়ার দুদিকে দুটি সিংহ এবং মাঝখানে ধ্যানরত মহাদেবের মূর্তি রয়েছে। মন্দিরের সামনেই রয়েছে হাড়িকাঠ, হাড়িকাঠের সামনে নাট মন্দির, তারপর আছে এক বিরাট দিঘি, যার ঘাটটি বাঁধানো। ওই দিঘির নাম দেবীদহ বা দলদলি। শোনা যায় এই দিঘির জল নাকি কোনোদিন শুকায় না। এই দিঘিতে নাকি প্রচুর পদ্মফুল ফোটে। কিংবদন্তি অনুসারে রামের দুর্গাপুজোর সময় হনুমান এই দিঘি থেকেই একশো আটটি পদ্ম সংগ্রহ করেছিলেন। অনেকেই শান্তিনিকেতনে গেছেন, সতীপীঠ কঙ্কালীতলা গেছেন, অথচ কাছেই আছে আর এক জাগ্রত সতীপীঠ দেবী ফুল্লরা অট্টহাস। পরের বার নিশ্চয়ই দর্শন করবেন দেবী ফুল্লরা অট্টহাস। মনে ভক্তিভাব থাকলে একটা ঢিল বেঁধে আসবেন, আর মনস্কামনা পূরণ হলে আরও একবার অবশ্যই যাবেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।